আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি শুধু আমল করেছিলাম আল্লাহর দিকে ফিরে যাব। আমার রবকে আমি বলেছিলাম, হে রব, আমি হেরে গিয়েছি, তুমি আমার শেষ আশ্রয়। অতঃপর যা ঘটল, আমি কাঁদতে বাধ্য হলাম। এই ঘটনা শুনলে আপনিও কাঁদতে বাধ্য হবেন। সেই রাতে আমি ঘুমাতে পারছিলাম না। মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, আল্লাহ কি তার বান্দাকে ভুলে গিয়েছেন? আল্লাহ কি আমার উপর রাগান্বিত? কিছুই বুঝে উঠতে পারছিলাম না। কেন আমার জীবনে এত দুঃখ, দুর্দশা, হতাশা? কেন আমার দোয়া কবুলে এত দেরি? কেন প্রিয়জন ফিরছে না? বুকের ভিতর দম বন্ধ হওয়া কষ্টগুলো কেন যেন শেষ হচ্ছে না? কেন অপমান আমার ঘিরে ধরছে? এই কষ্ট আমার বোন সহ্য করতে পারছিল না আর। সে অবশ্য খুবই দিনদার, ৫ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর গুজার। তিনি আমাকে একটা আমল বলেছিলেন, খুবই ছোট। বলেছিলেন, তুমি যদি এই আমলটা করো, তোমার দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমি এমন কিছুই না, মাত্র বোনটির কাছ থেকে শুরু করলাম। নিজের ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি করলাম যে আমাকে পারতেই হবে। আল্লাহর আহ্বানে রাতে উঠে গেলাম, অজু করে গায়ে একটু সুগন্ধি মাখিয়ে পবিত্র হয়ে সুন্দর একটি জামা পরে জায়নামাজটি বিছিয়ে সিজদায় পড়ে গেলাম। হে আল্লাহ, তুমি যদি চাও তাহলে তো বান্দার জীবন এক সেকেন্ডের মধ্যে বদলে দিতে পারো। আমি তোমার পাপী বান্দা, আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই, কিন্তু তুমি ছাড়া আমার রব আর কেউ নেই। তুমি আমাকে ভুলে যেও না। আমি তো সবাইকে হারিয়েছি, এখন তুমিই আমার সব। এটা দেরিতে হলেও বুঝতে পেরেছি আল্লাহ। কোনো রুটিন দোয়া না, কোনো দীর্ঘ আমল না, শুধু বুকের গভীর থেকে আসা মন থেকে কয়েকটা কথা, কান্না দিয়ে ভিজে গেল আমার সেজদা। সেই রাতে আল্লাহর কাছে চাইতে চাইতে সকালে ফরজ নামাজের পরেই একটি সুখবর শুনতে পাই, যেখানে আমি শুধু স্বপ্নই দেখতাম। তারপর একে একে যেন আমার দোয়ার দরজা খুলে যেতে লাগলো। কেউ আমার জীবনে ফিরে এলো, কেউ আমাকে অপমান করলো বলেই আমার কাছে মাফ চাইলো। আমার সব কিছু হারিয়ে যাওয়া ফিরে এলো। আমি এসব কিছু স্বপ্নের মতো পাওয়া মাত্রই আমি কাঁদতে শুরু করলাম। মনে হচ্ছিল, হে আল্লাহ, আমি কি এই সমস্ত সব কিছুর যোগ্য?
হে আল্লাহ, এত দ্রুত তুমি আমার দোয়া কবুল করে নিবে আমি কখনো কল্পনা করিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ কখনো দোয়া কবুলে দেরি করেন না, তিনি শুধু পরীক্ষা করেন বান্দার ধৈর্যের আর অপেক্ষা করান। এই আমল ছিল শুধু সেজদার, একটুখানি কান্না, বুক ফাটার নিঃশব্দ কান্নার আর্তনাদ। আর এই সেজদার কান্নার আর্তনাদ আল্লাহর আরশে আজিম পর্যন্ত কেঁপে উঠেছিল। এক বান্দা তার রবকে সত্যিকার অর্থে ডেকেছিল, মন প্রাণ দিয়ে ডেকেছিল, মাঝখানে কোনো ফারাক ছিল না, আমার রব আর আমি। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ডাকার মতো ডাকলে আল্লাহ কিভাবে শুনে না? চাওয়ার মতো চাইতে হবে। আল্লাহ ডাকে আপনার সাড়া আসবেই। যখন সাড়া আসবে তখনই মুহূর্তের মধ্যে আপনার জীবন বদলে যাবে, ভাগ্যের দরজা খুলে যাবে। এমনভাবে মিরাকেল ঘটবে আপনার জীবনে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি এরকম আমার মতো একা হয়ে যান তাহলে কারোর কাছে নয়, কোনো তৃতীয় ব্যক্তির কাছে আপনার মনের কথা নয়, যা কথা সব আল্লাহর কাছে বলবেন। অজু করে পবিত্র হয়ে জায়নামাজটি বিছিয়ে সেজদায় চলে যান। আল্লাহ আর আপনি দুজনে আল্লাহকে সব মনের কথা খুলে বলুন। আল্লাহর কাছে বললে আপনি কোনো হাস্যকর পাত্র হবেন না। মানুষকে বললে আপনি হাস্যকরের পাত্র হয়ে যাবেন, অবহেলিত হবেন, অপমানিত হবেন, ফেলনা হয়ে যাবেন। একটাবার শুধু আল্লাহর কাছে কাঁদুন, দেখবেন আপনার জীবনটাই বদলে যাবে। একটা বার শুধু আল্লাহকে বলুন, আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নেই, আমি তোমার পাপী বান্দা। আপনি তো বলেছেন আপনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আমি আপনার অযোগ্য বান্দা হওয়া সত্ত্বেও আপনি আমাকে যোগ্যতার বাহিরে অনেক কিছুই দান করেছেন। আমিও এবার বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আর কেউ নেই আমার আবদার করার মতো, ডাকার মতো আর চাওয়ার মতো। ইয়া রব, আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না। আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়া পাওয়াগুলো পূরণ করুন। ইয়া মালিক, আমার খালি হাতে আপনি ভরিয়ে দিন। একটা কথা মনে রাখবেন, যখন কেউ কাউকে কষ্ট দিয়ে কান্না করায় তখন ফেরেশতাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে কাঁদালো কে? ফেরেশতারা বলে, অমুক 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 এভাবে তাকে কষ্ট দিয়েছে।
প্রশান্ত আত্মা। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দার চোখে যে ঝরা প্রত্যেকটা পানির বদলা আমি হাসরের ময়দানে হিসাব নিব। যারা আমার বান্দাকে কাঁদিয়েছে প্রত্যেকটা পানির বদলা আমি হিসাব নিব, কারণ এই বান্দাটা আমার ভালোবাসার সৃষ্টি, প্রেমের সৃষ্টি, মহব্বতের সৃষ্টি। সুবহানাল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের আমল বা গল্প শেয়ার করার থাকে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।